অধ্যায় সাত, দরজা এবং জানালার কাঠের কাজ। আমরা জানি দরজা এবং জানালার ফ্রেমে কাঠের কাজের একক ঘনমিটার এবং দরজা এবং জানালার পাল্লার কাঠের কাজের একক বর্গমিটার। আমরা আজকে এই চ্যাপ্টারে দরজা এবং জানালার ফ্রেমের কাঠের কাজ কাজের হিসাব কীভাবে করতে হয় আমরা সেই সম্পর্কে জানব। এখানে একটি দোতলা বিল্ডিংয়ের প্ল্যান দেওয়া আছে, আর আর এখানে প্রশ্ন বলা আছে নিম্নচিত্র এবং তথ্যাদির সাহায্যে দোতলা বিশিষ্ট দালানটির দরজা ও জানালার চৌকাঠে কাজের চৌকাঠে কাঠের কাজের পরিমাণ বের করো। এখানে চৌকাঠের সাইজ দেওয়া আছে দশ সেন্টিমিটার ইন্টু আট সেন্টিমিটার। অর্থাৎ এই প্ল্যান এই প্ল্যান থেকে আমাকে বের করতে হবে যে এখানে দরজা এবং জানাল চৌকাঠের জন্য কী পরিমাণ কাঠ লেগেছে। আর এখানে একটা বক্সে বলা আছে ডি ওয়ান একশো ইন্টু দুইশো দশ, আর ডি টু নব্বই ইন্টু দুশো দশ, আর ডি থ্রি পঁচাত্তর ইন্টু দুশো দশ। এখানে ডি ওয়ান মানে হচ্ছে যে একশো ইন্টু দুশো দশ, এই সাইজের যতগুলো দরজা এখানে দেওয়া আছে সবগুলোকে এখানে ডি ওয়ান দ্বারা প্রকাশ করা হয়েছে। অনুরূপ ডি টু, ডি থ্রি একইভাবে এখানে প্রকাশ করা হয়েছে। এখানে ওই ডব্লিউ ওয়ান, এখানে ডব্লিউ হচ্ছে উইন্ডো, ডব্লিউ ওয়ান একশো পঞ্চাশ ইন্টু একশো পঁয়ত্রিশ, ডব্লিউ টু একশো ইন্টু একশো পঁয়ত্রিশ, ডব্লিউ থ্রি ষাট ইন্টু ষাট। তার মানে এখানে ডব্লিউ ওয়ানের ডব্লিউ ওয়ান এই সাইজের যতগুলো জানালা দেওয়া আছে সবগুলোকে এখানে ডব্লিউ ওয়ান দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে দেওয়া আছে all measurement are given in centimetre, তার মানে এই প্ল্যানে আমার যে মানগুলো দেওয়া আছে সবগুলো মান সেন্টিমিটারে দেওয়া আছে। তো সমাধান অংশ চলে যাই। এখানে দরজার চৌকাঠের হিসাব। তো দরজার চৌকাঠের হিসাব বের করার আগে আমরা দরজার চৌকাঠ সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই।
এখানে একটি দরজার প্ল্যান দেওয়া আছে। এই অংশ হচ্ছে দরজার দৈর্ঘ্য, অর্থাৎ দরজার চৌকাঠের দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য। আর আমরা জানি যে দরজার ফ্রেমে নিচের অংশে কোনো কাঠ থাকে না, কারণ এখানে দরজার পাল্লা এসে সরাসরি এখানে মিলে যায়, তাই এখানে কোনো ফ্রেম রাখা হয় না। তো এই প্ল্যানের যদি ক্রস সেকশন দেখি তাহলে কেমন দেখায়। এটা হচ্ছে এই প্ল্যানের ক্রস সেকশন, এটুকু হচ্ছে বি, এটা ডি। আর এই অংশ, এই দরজার ফ্রেমটিকে যদি আমরা থ্রি ডি মোডে দেখি, থ্রি ডি অর্থাৎ টু ডি প্ল্যান এরকম দেখাবে, আর থ্রি ডিতে কনভার্ট করলে এরকম দেখাবে। তো এখন সমাধান অংশে চলে যাই। চৌকাঠের কাজের হিসাব, তো ডি ওয়ান এর জন্য, তো তার পাশে ডান পাশে আমার কিছু এখানে মান দেওয়া আছে। তো এল ওয়ান, এখানে এল ওয়ান, এল ওয়ান হচ্ছে এই দরজার প্ল্যানের অর্থাৎ দরজার ফ্রেমের টোটাল লেন্থ এল ওয়ান। তো এখানে দেওয়া আছে two into two point one zero plus one equal five point two zero metre, এখানে টু পয়েন্ট ওয়ান জিরো। তো আমরা এখানে দেখি যে দরজার ডি ওয়ান দেওয়া আছে একশো ইন্টু দুশো দশ, এখানে দুশো দশ, এটা সেন্টিমিটারে দেওয়া আছে, এটাকে মিটারে কনভার্ট করা হয়েছে।
এখানে দুশো দশ এই লেন্থ, অর্থাৎ এই, এই, এই উলম্ব বরাবর যে আমার ফ্রেমটি দেওয়া আছে এইটার পরিমাণ হচ্ছে দুইশো দশ সেন্টিমিটার, আর আনুভূমিকভাবে যে ফ্রেম দেওয়া আছে এইটার পরিমাণ হচ্ছে এখানে একশত সেন্টিমিটার। যেহেতু এখানে উলম্ব ফ্রেম দুইটা দেওয়া আছে তাই এখানে দুই দ্বারা গুণ করা হয়েছে, আর আনুভূমিক ফ্রেম একটা দেওয়া আছে তাই এখানে তার সাথে এক যোগ করা হয়েছে। তাহলে এটা ইকুয়েশন করে আমরা পাই five point two zero metre. এখন এখানে ডি ওয়ানের জন্য চৌকাঠের কাঠের পরিমাণ four into five point two zero equal twenty point eight zero metre. এখানে ফোর কি? এখানে ফোর হচ্ছে দরজার সংখ্যা, তার মানে হচ্ছে এই প্ল্যান, এই প্ল্যানে আমার ডি ওয়ান সাইজের চারটি দরজা দেওয়া আছে। আমরা এই প্ল্যানে দেখে নেই যে ডি ওয়ান সাইজের চারটি দরজা দেওয়া আছে কিনা। এই একটা ডি ওয়ান, এই একটা ডি ওয়ান, এই একটা ডি ওয়ান, এই একটা ডি ওয়ান, আরও নাই। তার মানে আমরা পেলাম এই প্ল্যানে ডি ওয়ান এই সাইজের চারটি দরজা দেওয়া আছে। যেহেতু এই প্ল্যানে আমার চারটি দরজা দেওয়া আছে তাই এখানে একটি দরজা ফ্রেমের টোটাল লেন্থ বের করে চার, চার দ্বারা গুণ করা হয়েছে। তো গুণ করে আমরা পেয়েছি বিশ পয়েন্ট এইট জিরো মিটার। অনুরূপ ডি টু এর জন্য এখানে একটা ফ্রেমের, একটা ফ্রেমের কাঠের টোটাল লেন্থ বের করে তার সাথে যেহেতু এখানে ডি টু সাইজের তিনটি দরজা দেওয়া আছে তাই এখানে তিন দ্বারা গুণ করা হয়েছে। গুণ করে আমরা পাই fifteen point three zero metre. অনুরূপ ডি থ্রি এর জন্য এই ডি ওয়ান এবং ডি টু এর মতো মান বের করে এখানে দুই দ্বারা গুণ করে এটা বসানো হয়েছে। তো এখন ডি ওয়ান, ডি টু এবং ডি থ্রি এই তিনটা দরজা কাঠের চৌকাঠের হিসাব যোগ করে আমরা পাই forty six point zero metre. এখন কাঠের কাজের পরিমাণ অর্থাৎ দরজার কাঠের আয়তন হবে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। এখানে ফোর পয়েন্ট সিক্স জিরো হচ্ছে দৈর্ঘ্য, zero point one zero into zero point eight zero. এই অংশটুকু কি আমরা এখানে দেখে নিই। তো এখানে বলাই বলাই আছে যে চৌকাঠের সাইজ দশ সেন্টিমিটার ইন্টু আট সেন্টিমিটার। এই দশ সেন্টিমিটার এবং আট সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করে এখানে মান বসানো হয়েছে। অর্থাৎ এখানে দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এই তিনটি গুণ করে আমরা পাই zero point three six eight ঘনমিটার। তাহলে আমাদের দরজার জন্য কাঠের পরিমাণ দাঁড়ালো zero point three six eight ঘনমিটার।
এখন জানালার যখন চৌকাঠের কাজের হিসাব কীভাবে বের করতে হয় তা আমরা এখন এটা হিসাব করে দেখি। তো তার আগে জানালা চৌকাঠ সম্পর্কে একটু ধারণা নিয়ে নেই। এটি হচ্ছে জানালার একটি প্ল্যান। এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তো আমরা জানি জানালার চারদিকে ফ্রেম হয়ে থাকে, তো এখানে চারটি ফ্রেম, এক দুই তিন চার। তো এই প্ল্যানটির যদি আমরা থ্রি ডি দেখি তাহলে কেমন দেখায় এখানে, তো অনেকটা এই এই দরজার ফ্রেমের মধ্যে হবে। তো শুধু এখানে আরেকটি ফ্রেম হবে। এটা মিনিমাইজ করে দেই। এখন সমাধান অংশ চলে যাই। তো এখানে বলা আছে জানালার চৌকাঠের হিসাব ডব্লিউ ওয়ান। তো ডব্লিউ ওয়ান, তার আগে এখানে দেখি W one seven, W two two, W three two. তার মানে এখানে ডব্লিউ ওয়ান এই সাইজের জানালা দেওয়া আছে সাতটি, ডব্লিউ টু সাইজের জানালা দেওয়া আছে দুইটি এবং ডব্লিউ থ্রি এই সাইজের জানালা দেওয়া আছে দুইটি। এখানে ডব্লিউ ওয়ানের জন্য টোটাল ফ্রেমের দৈর্ঘ্যের পরিমাণ two into one point five zero. তো এখানে দেখে নেই যে ডব্লিউ ওয়ানের সাইজ কত দেওয়া আছে। তো এখানে ডব্লিউ ওয়ান সাইজের দেওয়া আছে একশো পঞ্চাশ ইন্টু একশো পঁয়ত্রিশ, অর্থাৎ টু ইন্টু অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। এই মানটি হচ্ছে উলম্ব বরাবর যে ফ্রেম আছে এই ফ্রেমের মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো আর ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এই ফ্রেমের মান হচ্ছে আনুভূমিক বরাবর যে ফ্রেম দেওয়া আছে এই ফ্রেমের মান। তাহলে আমরা দাঁড়াই two point one point five zero, এ একটা ফ্রেম এ একটা frame plus three into one point three five. তো তার মানে হচ্ছে আনুভূমিক ফ্রেম এখানে তিনটি ফ্রেম দেওয়া আছে, একটি ফ্রেম এ একটি ফ্রেম, তো মাঝখানে আরেকটি ফ্রেম হবে। তাহলে এখানে আনুভূমিকভাবে ফ্রেম দেওয়া আছে তিনটি। তো এই অংশটুকু ইকুয়েশন করে আমরা পাই seven point zero five metre. তার মানে দাঁড়ালো একটি জানালার ফ্রেমের পরিমাণ, তো ফ্রেমের টোটাল দৈর্ঘ্য হচ্ছে seven point zero five metre.
এখন যেহেতু এখানে ডব্লিউ ওয়ান এই সাইজের আমার সাতটি জানালা দেওয়া আছে, এই একটা জানালার লেন্থের সাথে সাত সাতটি জানালার লেন্থ গুণ করলে আমরা পাই forty nine point three five metre. অনুরূপ ডব্লিউ টু এর জন্য ডব্লিউ টু এর জন্য আমরা পাই eleven point four zero metre, W three এর জন্য পাই four point eight zero metre. এখন ডব্লিউ ওয়ান, ডব্লিউ টু এবং ডব্লিউ থ্রি এই তিনটি জানালার পরিমাণ যোগ করে আমরা পাই sixty five point five five metre. এখন জানালার কাঠের কাজের পরিমাণ অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, অর্থাৎ আমরা জানি জানালার কাঠের কাজের পরিমাণ ঘনমিটার হয়, তাই এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিন দিক গুণ করে আমরা এখানে পেয়েছি zero point five two four ঘনমিটার। অতএব দরজা এবং জানালার চৌকাঠের মোট পরিমাণ, এখানে আমরা এই দরজার কাঠের যখন চৌকাঠের পরিমাণ পেয়েছিলাম zero point three six eight ঘনমিটার এবং জানালার জন্য পেয়েছি zero point four two four ঘনমিটার। এখন zero point three six eight এর সাথে zero point four zero point five two four যোগ করে আমরা পাই জিরো পয়েন্ট এইট নাইন ঘনমিটার। এখানে zero point eight nine two ঘনমিটার যে আমরা কাঠের চৌকাঠের কাজের পরিমাণ পেলাম, এতটুকু হচ্ছে একতলা দালানের জন্য টোটাল জানালা এবং দরজার ফ্রেমের চৌকাঠের কাজের পরিমাণ। তো এখানে প্রশ্নে বলা ছিল যে নিম্ন চিত্র ও তথ্যাদির সাহায্যে দোতলা বিশিষ্ট দালানের দরজা এবং জানালার, তার মানে হচ্ছে প্রথম তলা এবং দ্বিতীয় তলা টোটাল দুই তলার জন্য কী পরিমাণ আমার জানালা এবং দরজার জন্য কাঠ লেগেছে, তো এটা আমাকে বের বের করতে বলেছে। তো যেহেতু আমরা এখানে একতলার জন্য কী পরিমাণ কাঠ লাগে সেটা আমরা পেয়ে গেছি, তো এখন এই একতলা কাঠের পরিমাণের সাথে আমরা দুই গুণ করে আমরা টোটাল কাঠের পরিমাণ পাই one point seven eight four ঘনমিটার। যেহেতু একতলায় যে পরিমাণ কাঠ লাগবে ঠিক অনুরূপ দোতলায় কাঠ লাগবে, তাই একতলার কাঠের পরিমাণকে আমরা দুই দ্বারা গুণ করে টোটাল কাঠের পরিমাণ পেলাম one point seven eight four ঘনমিটার।